হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি UG এবং BDP স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, NSOU তোমাদের অ্যাসাইনমেন্ট এক্সামের জন্য প্রথমবার সুযোগ দিয়েছিল 14ই নভেম্বর দুপুর 2টো থেকে 21শে নভেম্বর দুপুর 2টো পর্যন্ত। তো 21শে নভেম্বর দুপুর 2টোর পরে পোর্টাল বন্ধ হয়ে যায়, তাই তোমরা অনেকেই নানান সমস্যাজনিত কারণে এক্সামটি কমপ্লিট করতে পারোনি। তোমরা যারা এক্সাম কমপ্লিট করতে পারোনি, তোমাদের জন্য NSOU second chance বা দ্বিতীয়বার সুযোগ দিয়েছে। তাই তোমাদের এই সেকেন্ড চান্সে বা দ্বিতীয়বার সুযোগে আবার পোর্টালটি ওপেন হবে এবং তোমরা এই এক্সামটি কমপ্লিট করতে পারবে 29/11/2024, অর্থাৎ নভেম্বর মাসের 29 তারিখ দুপুর 2টো থেকে 2/12/2024। তো বন্ধুরা, ডিসেম্বর মাসের 2 তারিখ দুপুর 2টো পর্যন্ত পোর্টালটি আবার ওপেন হবে এবং এই সময়ের মধ্যে তোমরা যারা অ্যাসাইনমেন্ট এক্সামটি কমপ্লিট করতে পারোনি, তোমরা অবশ্যই এই অ্যাসাইনমেন্ট এক্সামটি কমপ্লিট করে নেবে। এবং অ্যাসাইনমেন্ট এক্সাম কমপ্লিট করার আগে তোমরা অবশ্যই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটি ডাউনলোড করে নেবে। তো তোমরা যারা এক্সাম দাওনি, অবশ্যই এই সময়ের মধ্যে এক্সামটা কমপ্লিট করবে এবং তোমাদের যদি কোনো প্রবলেম হয় এক্সামজনিত কারণে, তাহলে তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এবং তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘোষণা বন্ধুরা, তোমরা যারা ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে চাও, তোমাদের জন্য আমাদের সেন্টার থেকে ফাইনাল এক্সামের সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান সহ নোটস দেওয়া চলছে খুবই স্বল্প মূল্যে। এবং তোমরা যারা অ্যাসাইনমেন্ট এক্সাম কমপ্লিট করোনি, তোমরা অ্যাসাইনমেন্টের 100% কমন উত্তরপত্র পেয়ে যাবে আমাদের সেন্টার থেকে। তাই ফাইনাল এক্সামের নোটস এবং অ্যাসাইনমেন্টের উত্তরপত্র নেওয়ার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। নমস্কার।